ভারতীয় আধিপত্যবাদকে বাংলাদেশ থেকে রুখে দেওয়া হবে ইনশাআল্লাহ। ভারত যদি এখনো বাংলাদেশের মানুষের পালস বুঝতে ব্যর্থ হয়, বাংলাদেশের মানুষের বিপ্লবী ক্ষমতাকে যদি ভারত নেগলেক্ট করবার চেষ্টা করে, অসম্মান করবার চেষ্টা করে, ভারত তুমি খান খান হয়ে যাবে, টুকরো টুকরো।
মুসলমানদের সর্বোচ্চ ধর্মীয় প্রতিষ্ঠান মসজিদের উপর হামলা করেছে। সেই হামলা করার পরে কোন মুসলমান ঘরে বসে থাকতে পারে না। স্পষ্ট ভাষায় বলতে চাই, অতীতের সকল ইতিহাসের মধ্যে বাংলাদেশে হিন্দু ভাইরা সর্বোচ্চ আরামে রয়েছে। ভয়েস অফ আমেরিকায় গতকালকে প্রতিবেদনে উল্লেখ করেছে, বাংলাদেশের সত্তর ভাগ মানুষ ভোট দিয়েছে। বর্তমান অবস্থায় সবচেয়ে নিরাপদে হিন্দু ভাইরা অবস্থান করছে। অতএব আওয়ামী সরকারকে বলতে চাই, তুমি মোদির কোলে বসে ইসকনকে দিয়ে যতই ষড়যন্ত্র করো, কোন ষড়যন্ত্রের কাজ হবে না। আমরা জাতি আজকে ঐক্যবদ্ধ, পাঁচই আগস্টের পরে ঐক্যবদ্ধ হয়েছি, ঐক্যবদ্ধ থাকবো। তোমাদেরকে এই দেশে আর কোনোদিন আসতে দেওয়া হবে না, হবে না, হবে না। জালিমের রাজ্য কায়েম করার জন্য ষড়যন্ত্রে লিপ্ত। এই জন্য আমার দেশবাসীকে সজাগ থাকতে হবে। ইসকন মানে হাসিনা, ইসকন মানে awami league, ইসকন মানে জঙ্গি, ইসকন মানে খুনি। ইসকনকে আমার দেশ থেকে বিতাড়িত করার জন্য আমরা সজাগ এবং সতর্ক থাকব। ইসকন যেখানে পাবো প্রতিরোধ করব। ইসকনকে সরকার অনতিবিলম্বে নিষিদ্ধ জঙ্গি সংগঠন হিসেবে ঘোষণা করতে হবে, করতে হবে, করতে হবে।
সেজন্য আমরা দেখেছি আমাদের অনেক ভাইরা স্লোগান দিয়েছে ইসকনের বিরুদ্ধে, ইসকনকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। কয়েকদিন আগে দেখলাম তারা এক লক্ষ করে টাকা দিবে ঢাকায় আসলে, দেখছেন না রেন্ডিয়ে টাকা পাইছো কোথায়? তোমার বাবের টাকা, যেই টাকা চুরি করেছো জনগণের টাকা, সেই টাকার লোভ দিতে জনগণকে বিভ্রান্ত করার চেষ্টা করা হয়েছে। সুতরাং Hefazat-e-Islam সবসময় শান্তিপূর্ণ আন্দোলনে বিশ্বাসী। আমাদের নেতারা দুই থেকে তিন বছর জেল কেটেছে, আমরা আন্দোলন করেছি, কারো গায়ে হাত তুলে নাই। সুতরাং আমরাও চাই আমাদের আন্দোলন থাকবে নিয়মতান্ত্রিক আন্দোলন, ইসকনের বিরুদ্ধে হোক, আওয়ামী লীগের বিরুদ্ধে হোক, ফ্যাসিস্টের বিরুদ্ধে হোক। আমরা মনে করি জনগণ তাদের দাবি নিয়মতান্ত্রিক উপায়ে আর আমাদের প্রশাসনের কাছে আমরা পেশ করতে চাই। পরিশেষে একটা কথা বলি, তোমরা মনে করবে না আগস্ট বিপ্লবের নায়করা ঘরে ফিরে গিয়েছে। আগস্ট বিপ্লবের নায়করা মাঠে ছিল, এই সরকারের পাশে থাকবে। নতুন সরকার প্রতিষ্ঠিত হওয়ার আগ পর্যন্ত আমরা আপনাদের পাশে আছি, ছিলাম এবং থাকব।